হ্যালো বন্ধুরা, this is your Siya. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি তো এসেছি মামার বাড়িতে, কম বেশি তোমরা সকলেই জানো যারা আমার ভিডিও রোজ দেখো। তো দেখো দিদা তো সামনে সামনে আগে চলে যাচ্ছে, আর এইদিকে আমি আর আমার ছোটো মাসি যাচ্ছিলাম পরে পরে, কারণ আমার দাদুর আজ যাত্রার অনুষ্ঠান ছিল। তো সেই কারণে আমরা এসেছিলাম স্কুল মাঠে। আর স্কুল মাঠে এসেই দেখি বেশ কয়েকটা দোকান বসেছে, খাবারের দোকান সহ বাচ্চাদের খেলনা সহ অনেক কিছুই বসেছে। আর এখানটাই তো আমি তোমাকে সকালবেলায় দেখিয়েছিলাম যে এখানটায় মন্দিরটা করা হয়েছে, ঠাকুরের প্যান্ডেলটা করা হয়েছে, আর সামনেই ওখানে করা হয়েছে মঞ্চ। তো দেখো আমার তাড়াতাড়ি মাসির সঙ্গে এখানে আসার একটাই কারণ ছিল, সেটা হলো আমি দাদুদের এখানে সাজার ভিডিওটা নেব বলে, ক্লিপগুলো নেব বলে। তো ভিতরে ঢুকাই আমি প্রথমে দেখি দাদুর ওখানে মেকআপ চলছে, আর একটা দাদু তো দেখলে ঢোকার মুখেই দাঁড়িয়েছিল রেডি হয়ে। আর তোমাদেরকে আমি দেখাবো যাত্রা করার জন্য কি কি মেকআপ ইউজ করা হয়। এটা কিন্তু বিয়েবাড়ির ব্রাইডাল মেকআপ না যে এখানে ওই মেকআপগুলো ইউজ করা হয়, এখানের মেকআপ সম্পূর্ণই আলাদা। তো এখানটায় সমস্ত কিছু জিনিসপত্র রাখাই আছে, কখন কে কী ড্রেস পরবে না পরবে সব কিছুই এখানে রাখা আছে। আর এইদিকে দেখো আমার দাদু কিন্তু পার্টটা ছিল মেন খলনায়কের পার্টে ছিল, মানে ভিলেন বলতে পারো, খলনায়ক না, আমার বলাটা ভুল হচ্ছে। তো দাদুর ওইদিকে হেয়ার সেটিং চলছে, আর এইদিকে দেখো একটা মামার মেকআপ চলছে। আর দেখো এখানে মেকআপগুলো ঠিক কীরকম, আমি জানি না এইগুলো কী জিনিস বা কীভাবে কী করতে হয়, তারাই জানে যারা এইগুলো ব্যবহার করে থাকে। চলো ওখানে দাদুদের মেকআপ চলতে থাকুক, আর ততক্ষণ আমি তোমাদেরকে বাইরেটা দেখিয়ে দিই। এতক্ষণে তোমরা দেখছো বাইরেটা পুরোটাই ফাঁকা, কারণ তখন বাজে ছিল হয়তো আটটা, কিন্তু এর পরে তার ঠিক এক দু ঘন্টা পর এইখানটার দৃশ্যটা কি হয় সেটা তোমরা ভিডিওতেই দেখতে পাবে। এখানে আমি আর মাসি একটু মেলাটা ঘুরে দেখছিলাম কি বসেছে কি না বসেছে। আর তারপরেই ফোন আসলো যে দাদুর দরকার একটা চেন। চেন তো নিয়ে নিয়েছে, কিন্তু তারপর একটা মজার ব্যাপার দেখো। তো এখানে দাদু আর একটা দাদুর সাথে চেনের দাম নিয়ে নিয়ে করে একটু মজা করে ঝামেলা করছিল। এইদিকে দেখো আমার মা মাসিরা আমাদেরকে না জানিয়ে লুকিয়ে লুকিয়ে চলে এসেছে ফুচকা খেতে। আর আমার বোন কি বলছে একটু শুনে নাও। আমার রাক্ষসী হাসিটাকে প্লিজ সবাই স্কিপ করে যেও, কারণ আমি অমনই হা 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 করে হাসি। তো যাই হোক, আমাদের ফুচকা খাওয়া হয়ে গেছে। এখন আমাদের ইচ্ছা হয়েছে ঘুগনি খাওয়ার। তো এখানে আমরা এসে ঘুগনি কিনে নিয়েছিলাম। তো এক প্লেট ঘুগনির দাম কাকুটা বলেছিল পনেরো টাকা। তো এখানে কি ঘুগনি খাবে না বলে আমি নিয়ে নিয়েছিলাম ঘুগনিটা। তারপরে মাকে বললাম, মা একটু ক্যামেরা ধরে দাও, আমি এখানে ঘুগনি খাচ্ছি আর বোন এখানে খাচ্ছে আইসক্রিম। তারপরে দেখো আমার বোন কি বায়না করছে, আসলে মজা করেই বলছিল যে আমি ওটাতে উঠবো। আর তারপরে দেখো এখানে আমার মাসির ঘুগনি খেতে গিয়ে লেগেছে জিভে গরম ঘুগনির ছাঁকা। তো আমি একা ঘুগনি খেলে আমার পেট ব্যথা করতে পারে, তাই সেই জন্য আমি কৃতজ্ঞতার খাতিরে আমার মাকে, আমার মামিকে, সবাইকে একটু একটু করে ঘুগনি দিলাম। আর আমার বোন এখানে তোমাদেরকে একটু ক্যালমা করে হাই করে দিল। তো এবারে দেখো এখানে আমরা কি করছি।
এই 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 এই
পরিচালনায় শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা উপলক্ষে পাঁচ দিন ব্যাপী
এই ভীম ভীম।
মেলা ও বিভিন্ন অনুষ্ঠান। বর্তমান সমাজের জ্বলন্ত দৃষ্টান্ত
গাইস, আমরা যাত্রা দেখতে এসেছি, যাত্রা।
এক অশ্রু সজল সামাজিক যাত্রাপালা পাড়া গ্রামে ঠাঁই হবে না
এটা ভীম, এটা মা, এটা মামি, এটা ঝুমা।
শেষ করতে।
আসলে কি জানো তো, আমরা মা মাসিরা আর আমরা যখন এক জায়গায় হই তখন জানো তো আমাদের দাঁত কোনো সময়ের জন্য ভিতরে থাকে না, সবসময় বাইরে থাক বেরিয়েই থাকে। এই দেখো আমার দাদুর যাত্রা শুরু হয়ে গেছে, শোনো সবাই।
সখী, পাশের গা কুসুম করে সত্তর চক্রবর্তীর একমাত্র কন্যা। দেখলেন? এ তো দেখছি বাঘের ঘরে খোদের বাসা। আপনার পুতের আহার নিয়ে ছোট বাবু হাবুডুবু খাচ্ছে।
বলি সেদিকে কি একবারও খেয়াল নেই? সখী, সখী, ওরে সখী, সেই সখী আর সখী আর সখী। বলি একটু চোখের আড়াল করে অমনি সখীর খোঁজ। বলি এই সংসারে সখী ছাড়া আর কেউ নেই? আর কেউ নেই, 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 নেই। বলি মেয়ে হয়ে জন্মেছ, সংসারে কাজটা কত শিখতে হবে, নাকি সারাদিন টক টক করে পাড়া খুললেই চলবে?
এই যাত্রাটা ছিল অনেক লং, প্রায় সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা। তো তারপর আমি তোমাদেরকে এখানে বলেছিলাম যে আর দুই ঘন্টা পরে দেখতে পাবে এখানে লোক কতটা। তো দেখো এখানে একটা জায়গাও ফাঁকা ছিল না, সমস্ত গ্রামের লোক কিন্তু এখানে চলে এসেছে যাত্রা দেখার জন্য। কারণ আজকের আকর্ষণীয় বিষয় ছিল যাত্রা, আর আজকেই ছিল শেষ দিন অনুষ্ঠানে। তো তারপরে জানো তো তখন বেজে গেছিলো প্রায় পৌনে বারোটা। আমি আর বসে থাকতে পারছিলাম না, এত ঠান্ডা পড়েছিল, তাই আমি আর ভাই বাড়ি চলে এসেছিলাম।